সালামু আলাইকুম দর্শক, এখনই সুযোগ বলদ গরু কেনার, মানে যখন দর্শক বলদ গরু কিনতে চান আমরা মনে করি যে এখনই সুযোগ, আপনারা এখন কিনে রাখলে রাখতে পারেন। বলদ গরুর বাজার দরগুলো এই মুহূর্তে মোটামুটি খুবই সস্তা বললে বলা পারেন। পাটিপত্র নাই, কোনো কাস্টমার নাই হাটে। যেটা আমাদের গ্রামের এলাকার লোকজন তারা শুধু কেনা বেচা করতেছে, দূর দূরান্ত থেকে কোনো ব্যাপার ব্যাটে না আসায় বিপদে পড়ে গেছে বলদ গরুর ব্যাপারীরা। তো দর্শক দেরি করবো না, সংক্ষেপে দু একটা বলদ জোড়ার দাম জানবো। নতুন কোন দর্শক আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব না করলে আশা করছি তার সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওতে একটা লাইক দিয়ে অবশ্যই সুন্দর একটা মূল্যবান মন্তব্য পাঠিয়ে দিবেন দর্শক, কেননা প্রতিনিয়ত এই ভিডিওগুলো করি ও ছাড়ি আপনাদের জন্য। ঠিক আছে দর্শক, ভালো লাগলে একটা লাইক দেবেন, নাহলে তো লাইক দেওয়ার দরকার নেই, ডিসলাইক করে চলে যাবেন। এখান থেকে দাম জানবো, গুটি গুটি পা পা করে এরকম ভিতর দিকে ঢুকবো, প্রত্যেকটা বলদ জোড়ার দাম জানবো ইনশাল্লাহ অবশ্যই। ভাই কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
গরু নেয় না ভাই, দাম চাই কি দাম চাই?
তারপর একটু দামের আইডিয়া দেন।
দুশো দশ আছে,
দুই লক্ষ দশ হাজার চাওয়া হচ্ছে, কাস্টমারের দাম দর কেমন দিচ্ছে মনে হয়?
কোনো কাস্টমারই নেই।
কাস্টমার একজনও নাই। একটা বিক্রি আইডিয়া দেন, তারপর যে কত টাকা হলে হয়তো বিক্রি করা যেতে পারে এরকম।
ওটা আশি নব্বই গেলে তো তাও দিন হয় না, কোনো কাস্টমার।
বুঝতে পারছি দর্শক, কোনো কাস্টমারই নাই, আমি বলছি না কাস্টমার শূন্য, এখনই সুযোগ বলদ গরু কেনার
আর এগুলো করে লাভ আছে কি? তার গরু না আসে না, এত সাংবাদিক দিয়ে লাভ আছে কোন ভাই?
ভাই। তারপর দুদল নেয়, দুদল আসে। এখন তো শোনেন, এখন হচ্ছে এখন হচ্ছে দেশের যে অবস্থা, আপনাদের ব্যাংকে তাই না?
দেশের অবস্থা হিসেবে বর্ডার না হিসেবে গরু দুটোর দাম কত?
শোনেন, একটা ব্যাংকে তো আর তিন লাখ টাকার উপর টাকা কেউ দিচ্ছে না কোনো ব্যাংকিং সেবা, তো কোনো পার্টি দুল আসে তো আসার সুযোগ নাই, তো আসা পারতেছে না, টাকাই না তোলা পারে তো আসে কি করবে?
এটা তো ঠিক, তাহলে তো সেটা কথা।
বুঝতে পারছেন? ব্যাংকে তো টাকা দিচ্ছে না ভাই, আমরা তো কথা বলি পার্টিদের সাথে, প্রত্যেকদিন দুধার পার্টির সাথে কথা বলি আমরা, কিন্তু ব্যাংকিং সেবা খারাপ দেখা এখন হচ্ছে না, হয়তো দু এক মাস এরকম সময় হবে। চাচা কত দাম চাচ্ছেন এটার?
তিরিশ
দুশো তিরিশ। কাস্টমারের দাম দর কেমন দিচ্ছে চাচা?
নব্বই আশি এরকম।
নব্বই আশি দাম দেয় তাই না? চাচা একটা আইডিয়া দিবেন, আজকের বাজারে কত টাকা হলে এই জোড়াটা বিক্রি করা যাবে মনে হয়? দুই লক্ষ পার হতে হবে দর্শক, দুই লক্ষ পার হতে হবে চাচা বলছে। আজকের বাজারে কালার ভালো আছে, লাল টকটকা কালার। চাচা দাঁত মনে কেমন আছে বাবা? জোয়ান হয়ে গেছে। ও দর্শক এখন সুযোগ বলো গরু কেনার, কোনো ভাই বলদ কিনতে চান অবশ্যই এখন কিনে রাখবেন, লাভ হবে আর বিশ্বাস, কেননা যে পার্টি নাই তো দাম অনেকটাই কমে গেছে বলদ গরু। চাচা কত দাম চাচ্ছেন আজকের জোড়াটার?
এলা দাম কম বা এই একশো ষাট
কত তাই না? এগুলা আমার বয়স কেমন আছে?
বয়স দু দাঁত আর একটা অদাঁত।
দুই দাঁত দর্শক, একটা দুই দাঁত একটা অদাঁত। দর্শক একটু মানে ক্যাটা করে ছোট হলেও ভালো আছে, মানে মার্শাল্লাহ। একশো ষাট দাম চাচ্ছে দর্শক, ঠিক আছে মার্শাল্লাহ, খুবই শৌখিন।
এই বাই করে আছে।
এটা একটু মোটা দর্শক, খুবই মোটা নিয়ে আসলো দুটা। ভাই কিনলেন এটা? ভাই এটা কিনা হলো? দর্শক এটা ভাই কিনে নাই, কেবল হাটে নিয়ে আসলো।
দর্শক কোথায় যাব কোন বুঝতে পারছেন, এতটা চাপ আছে, ঠেলা ঠেলির শেষ নাই। ভাই কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
আমার গরু না ভাই।
আপনার নয়? দর্শক ভাইয়ের গরু নয় এটা, ভাই ভাই দাম বলতে পারলো না। তো ভেতর ঢুকে চলেন, ভেতর ঢোকা যাবে না, এতটা চাপ আছে বলছে, অনেক চাপ। চাচা কত দাম চাচ্ছেন জোড়াটার?
লে দুশো দশ
হ্যাঁ দুই লক্ষ দশ। কাস্টমারে কি দাম দর দিচ্ছে?
না, হয়েছে ষাট সত্তর
এখনো কাস্টমার দাম দেয়নি। এক লক্ষ ষাট সত্তর দাম বলে, তাই না? একটা আইডিয়া দেন চাচা, আজকের বাজারে কত টাকা হলে বিক্রি করা যাবে?
নব্বই নিচে।
নব্বইয়ের নিচে বিক্রি হবে না দর্শক, এক লক্ষ নব্বইয়ের নিচে বিক্রি করতে পারবে না চাচা। দর্শক কোয়ালিটি আমদানি যেটাই বলেন দর্শক ভরপুর আছে, শুধু পাটিপত্র নাই, পাটিপত্র শূন্য হাট। এটা একটু দাম জানি। চাচা কত দাম চাচ্ছেন জোড়ার?
আড়াই লাখ
আড়াই লক্ষ। চাচা কাস্টমারে মনে হয় কেমন দাম দিচ্ছে হাটে নিয়ে আসার পরে?
আশি নব্বই
আশি নব্বই দাম দেয়, তাই না? একটা আইডিয়া দেন বাবজান, আজকের বাজারে কত টাকা হলে এটা বিক্রি করা যাবে?
পঁচানব্বই।
পঁচানব্বই হলে বিক্রি হবে। দাঁত জোয়ান হয়ে গেছে দর্শক, দাঁত জোয়ান, আজকের বাজারে একশো পঁচানব্বই হলে বিক্রি করা যাবে এই জোড়াটা। দর্শক ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন দর্শক, কেননা যে আপনাদের একটা কমেন্ট অনেক বেশি উৎসাহ করে ভিডিওগুলো আমাদের করতে কিংবা করাতে, অনেক বেশি করে উৎসাহ পাই ভিডিওগুলো করতে। সালামু আলাইকুম, কত দাম চাচ্ছেন জোড়াটার?
দুই লাখ বিশ।
দুই লাখ বিশ। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম দিচ্ছে মনে হয়?
অনেক কম করছে বাবা,
কত করছে একটা আইডিয়া দেন।
আশি পঁচাশি।
আশি পঁচাশি এরকম দাম বলে। দাঁত কেমন হয়েছে? জোয়ান, নতুন জোয়ান দর্শক, নতুন জোয়ান হয়ে গেছে।
হ্যাঁ
আর একটা আইডিয়া দেন বাবজান যে আজকের বাজারে কত টাকা হলে জোয়াটা বিক্রি করা যেতে পারে?
দুইশো।
দুই লক্ষ। দর্শক আজকের বাজারে দুই লক্ষ হলে এ জোয়াটা বিক্রি করা যাবে। পিছন থেকে কলে দেখাচ্ছে সিঙ্গালা মোটামুটি মার্শাল্লাহ যথেষ্টই ভালো আছে, সিঙ্গেল আছে, ডাবল আছে, প্রত্যেকটা জোড়ার দাম জানবো, কিন্তু কোটা যাবে এটা আমি বুঝতে পারতেছি না। এখানে একটা সিঙ্গেল নিয়ে আছে, ইউজফুল মাংস আছে, অনেক লোকজনের চাপ। কত দাম চাচ্ছেন? এটা জোড়া,
একটা
এটা সিঙ্গেল। কত চাচ্ছেন সিঙ্গেলটা?
চল্লিশ হাজার,
একশো চল্লিশ। কাস্টমারে কেমন দাম দিচ্ছে মনে হয়?
পনেরো হাজার, দশ হাজার।
পনেরো হাজার, দশ হাজার। এগুলো দাঁত কেমন আছে দর্শক? চার দাঁত বয়স আছে। এক লক্ষ চল্লিশ দাম রাখছে চাচায়, এক লক্ষ পনেরো হাজার, দশ হাজার এরকম দাম কাস্টমারে বলতেছে। দর্শক সিঙ্গেল সিঙ্গেল ডাবল সব সব পাওয়া যায় এগুলা। তো দর্শক বলছি সিঙ্গেল ডাবল যেটাই নেন অনেক আমদানি, শুধু পাটি পত্র নাই, এটা হচ্ছে বড় সমস্যা। সালাম আলাইকুম ভাই, আজকে কেমন খুবই ছোট এক জোড়া বলদের কালেকশন করছেন, কেমন দাম চাচ্ছেন মনে হয়?
দাম চাচ্ছি এক লাখ পঁয়ষট্টি,
এক লাখ পঁয়ষট্টি হাজার। কাস্টমার কত বলে?
দেড়শো দেড়শো ভাঙবা বলছে। এই
দর্শক দেড় লক্ষ দেড় লক্ষ ভাঙতে বলে। দাঁত কেমন হয়েছে?
দাঁত ছয় দাঁত,
ছয় দাঁত। একটা আইডিয়া দেন আজকের বাজারে কত টাকা হলে এটা বিক্রি করা যাবে, তাই না?
ছাপ্পান্ন আটান্ন হলে।
দর্শক ছাপ্পান্ন আটান্ন, ছয় দাঁত বয়স খুব ভালো আছে, মাল দুটো সুন্দর আছে, গেটাবে দেখছেন মাশাআল্লাহ যথেষ্ট সুন্দর আছে, কোয়ালিটি ভালো আছে। সিঙ্গেল একটা আছে ভাই নিয়ে আছে, কেমন দাম রাখছে শুনি একটু। ভাই সিঙ্গেলটার দাম কত চাচ্ছেন?
লাখ বিশ হাজার।
এক লাখ বিশ হাজার। কাস্টমার কি দাম তো দিচ্ছে ভাই? কত দাম দিচ্ছে? নব্বই, নব্বই, আশি, ষাট এরকম। দর্শক যার যেরকম পড়তে এরকম দাম দিচ্ছে, হাটের ব্যাপার তো। দাঁত কয়টা আছে?
ছয় হাজার।
ছয় দাঁত। আর একটা আইডিয়া দিবেন ভাই, আজ আজকের বাজারে কত টাকা হলে এটা একবারে সেল করা যাবে, বিক্রি করা যাবে? এক লক্ষ। দর্শক এক লক্ষ টাকা হলে আজকের বাজার সেল হবে। দর্শক আমার দাদা আজকে কিনে আসছে, আমি তো বুঝতে পারতেছি না দাদা এগুলা কি আরানা বলদ?
বলো।
এটা তো মানে বোঝা যাচ্ছে না বলদের মতো তাই করছি। তো ওই যে এই দুটোর দাম কত যাচ্ছেন?
দেড়শো।
দেড় লক্ষ। কাস্টমারের দাম দিচ্ছে তিরিশ দেয়।
তিরিশ হাজার।
দর্শক একশো তিরিশ দেয়। দাঁত কয়টা আছে?
দুইটা করে।
দুই দাঁত। দর্শক দাদার কাছে লিগাল তথ্য, কোনো মিথ্যা কথা দাদা বলে না, একবার যা কাস্টমার বলবে এটাই বলবে। তো আজকের বাজারে কত হলে বিক্রি করা যাবে, যেহেতু কেনা মাল আপনার?
পঁয়ত্রিশের নিচে বেচা যায়।
পঁয়ত্রিশের নিচে বিক্রি করা যাবে না। এই সিঙ্গেলটা
সত্তর দাম।
সত্তর। দর্শক সত্তর দাম বলে দাদার থেকে, এটা একশো সত্তর দাম বলে। আর দাদা ওটা হলো একশো পঁয়ত্রিশের নিচে বিক্রি করবে না, দাদা যা বলবে ওটাই, আপনাদের ফিরেও চানার হবে না। ওই দাদা এক দরে মাল বিক্রি করে, দুই দর বিক্রি করবে না। এটা কি বলদ?
এটা বলদ ভাইয়া,
প্রচুর মাংস লাগছে, কেমন দাম চাচ্ছেন একটু বলতে হবে।
দাম চাই আশি ভাইয়া,
আশি হাজার দাম চাওয়া হচ্ছে, কাস্টমারের দাম দিচ্ছে কত দাম দিচ্ছে?
দিচ্ছে ভাইয়া চুয়াত্তর বাহাত্তর পর্যন্ত দাম বলতে।
সত্তর বাহাত্তর পর্যন্ত দাম বলে, তাই না? দাঁত কয়টা আছে ভাইয়া?
চারটা।
চারটা। মার্শাল্লাহ। দর্শক সত্তর পঁচাত্তর বাহাত্তর আশি দাম দিচ্ছে, মাংস আছে হিউজ ফুল। তো এরকম বলো দর্শক, ভরপুর আমদানি, ভরপুর চাহিদা, ভরপুর কালেকশান, পাতি পত্র না, এটাই বড় সমস্যা। ঠিক আছে দর্শক, এলে কি কন, মাথা নষ্ট হয়ে যাবে আমদানি দেখলে। চাচা একটা দাম করতেছে মনে হয়, এটা একটু দাম জানি তারপরে ভালো লাগবে। দর্শক দাম করতেছে দর্শক, ওই জন্য আমি আর দেখালাম না। আট মিনিটও পার হয়ে যাচ্ছে, শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোনো একটা এরকম, নয়তো ব্যবসায় তো ভালো অন্যরকম একটা ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।